কিছু মানুষ এমন হয়, তাদের জন্য তুমি যতই করো না কেন তারা তোমার জন্য কিছুই করবে না। এটা তাদের স্বভাব, কোনো কিছুতেই তুমি ঠিক করতে পারবে না। যাই হোক, গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল দেখো সবজি নিয়ে বসে পড়েছি। আজকে শুধু সবজিই রান্না হবে। তো এখানে উচ্ছে আমি জলে ছেড়ে দিলাম। উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। এদিকে থোর রান্না হবে, এদিকে বেগুন আনা হয়েছে, অনেকগুলো ঢ্যাঁড়স আনা হয়েছে। এখানে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। ঢ্যাঁড়স ভাতে দেওয়া হবে আজকে। তো ঢ্যাঁড়স ভাতে খেতে আমার মোটেও ভালো লাগে না, তবু খেয়ে নেব কষ্ট করে, কারণ এখানে আমার ভালো লাগার দাম তো কেউ দেবে না, তাই না? ভাতটা অনেকক্ষণই বসিয়েছিলাম, দেখতেই তোমরা পাচ্ছ ভাতটা ফুটে গিয়েছে। আমি এখানে সবজিও কেটে ফেলেছি অনেকগুলো। প্রথমে পটল ভাজা হচ্ছে, 4টে পটল আনা হয়েছে, সেগুলোকেই ভাজা হচ্ছে। আর এই যে উচ্ছে আলু ডাঁটা দিয়ে যে তরকারিটা হবে তেতো চচ্চড়ি, তো সেটার জন্য আমি সবজি কেটেও ফেলেছি। আর শুধু এখন কাটা বাকি আছে তোমার থোড়টা যেহেতু লাস্টে কাটবো, লাস্টে রান্না করবো, তার জন্য মানে থোড়টা কাটতে দেরিও হবে, তো তার জন্য শেষেই কাটবো আর কি। এখানে দেখো ভাতও অলরেডি হয়ে এসছে। ঢ্যাঁড়সগুলো আগে নামিয়ে নেওয়া হবে, আর ভাতের মধ্যে ডাল দেওয়া আছে, ডাল করা হবে। আর ওদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এই তরকারিটাও অলরেডি হয়ে এসছে, একটু বাকি। তো এখন দেখো থোড়ও কেটে ফেলেছি, এখন ওই 7টার মতো সবে বাজতে চায়। এখানে ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি আগে, আর ভাতটা উপর দেওয়া হয়ে গেছে। তা এর মধ্যে হয়ে গেছে গ্যাস শেষ। তো ভীষণই অসুবিধের মধ্যে পড়ে গেছি আমরা। তো দেখো এই যে থোড়টা তোলা হলো, তারপরেই কিন্তু গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। তো মানে কি বলবো, এই তাড়াতাড়ি সকালে রান্নার মধ্যে যদি গ্যাস শেষ হয়ে যায় তখন প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যায়। আর আমাদের মানে যখনই মানে তাড়াহুড়োর সময় দেখো এই যে স্টোভটাও জ্বলতে চাইছে না, তো এরকমভাবে অনেকক্ষণ ধরে জ্বালার পরে প্রায় 15-20 মিনিট পরে স্টোভটা জ্বললো। তারপরে রান্নাটা মোটামুটি কমপ্লিট করা হয়েছে কোনো রকমে। এখন দেখো রুদ্র যাচ্ছে হচ্ছে গ্যাসটা ওর বাবার দোকানে দিয়ে ওখান থেকে গ্যাস নিয়ে আসবে, এনে গ্যাসটা লাগিয়ে দিয়ে কাজে যাবে, নাহলে রাত্রে রুটি করার প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্যই ও এই কাজটা করে নেয়। কিন্তু তবু গ্যাসওয়ালাকে এক্সট্রা যে 20 টাকা বা 30 টাকা দেওয়ার হয়, সে কিন্তু গ্যাসওয়ালা নিয়েই ছাড়ে, মানে ওটা কিন্তু গ্যাসওয়ালা ছাড়বে না। গ্যাস বয়ে বাড়িতে দিয়ে যাবে না, তবু কিন্তু ওকে 20 টাকাটা দিতেই হবে। মানে মানুষ সুযোগের সদ্ব্যবহার খুব ভালো করতে পারে। ও গ্যাস আনতে গেছিলো আর এনেছিল হচ্ছে ফুল, সেটা দিয়েই ও মুড়ি খেয়ে ঘর থেকে বেরোলো। আর ঋতু যেহেতু খুবই ডিস্টার্ব করে কাজ করতে, তো তাই জন্যই কিন্তু ওকে ঘরে দরজা দিয়ে সবসময় রেখে দেওয়া হয়।
মানে আমরা যখন বাইরে কাজ করি আর কি। তো এই যে দেখো আমি এখন যেহেতু ভাত বাড়বো, তো তাই জন্য এখন মানে ওকে দরজা দিয়ে ভিতরে রেখে দেওয়া হয়েছে, নাহলে ও এসে টানাটানি করবে। তো দেখো কথা বলতে বলতে ভাতও বেড়ে নিয়েছি, যা যা রান্না হয়েছে সবটাই দিয়ে দিয়েছি রুদ্রকে। তো ঢ্যাঁড়সগুলো গোটাই রেখেছি, কারণ ঢ্যাঁড়স ভাতে দেওয়ার আর জায়গা নেই। তো এরপরে যদি ভাতেটা মেখে আবার দিই তাহলে আবার একটা টিফিন বক্স হবে, আর ও বেশি টিফিন বক্স নিয়ে কাজে যেতে চায় না, তো তাই জন্যই এরকমভাবে দিলাম। তো এই যে এই রান্নাবান্না হয়েছে, ও কাজে নিয়ে চলে যাবে। আর অল্প একটু চিংড়ি মাছ কেনা হবে, সেটা আবার যে থোরটা করা আছে, তো থোরটা কড়াতেই রাখা আছে, তো ওর থেকে তুলে একটুখানি ওকে দিলাম, তো ওটাকে কিন্তু আবার রান্না করা হবে। তো এই যে দেখো চিংড়ি মাছ কেনা হয়েছে, এটা আজকে চিংড়ি মাছটা আমি কিনেছি 25 টাকা দিয়ে, কিন্তু এই থোরটা কিন্তু আমি খাবো না, কারণ থোর মানে এখানে যেরকম থোর রান্না হয় আমার একদমই মুখে রোচে না আর কি। মানে কোনো রকম মশলা ছাড়া শুধু নুন লঙ্কা হলুদ দিয়ে থোর রান্না, শুধু একটুখানি মানে চিংড়ি মাছ দিলেই কী টেস্ট হয়ে যায়, আমার ভালো লাগে না। ঘি গরম মশলা কিচ্ছু দেয় না, কোনো রকম বাটা মশলা নেই, একটু মিষ্টি দেয় না, তো তাই জন্য আমি খাই না। তো আমি খাই না, তো তাতে কি, তাতে কার কি যায় আসে, তো খায়নি তো কী হয়েছে, তবু আমি কিন্তু চিংড়ি মাছটা আমার পয়সা থেকে কিনে দিয়েছি। আর এখানে দেখো ঋতুর জন্য একটু সুজি বানিয়েছি, ঋতুকে এখন খাইয়ে দেবো। এই ধর চচ্চড়ি দিয়েই ওরা কিন্তু রাত্রিরে রুটি খাবে, কিন্তু আমার কথা কিন্তু একদমই কেউ ভাবেনি যে আমি রাত্রিরে কী দিয়ে রুটি খাবো। তো যাই হোক সেসব কথা ছাড়ো, তো ওই জন্যই বলছিলাম আর কি, যে যেটা প্রথমে বললাম আর কি, তো তুমি কারোর জন্য যতই করো না কেন সে তোমার জন্য কিছু করবে না কখনোই। এখন দেখো বিকালবেলা একটু দাঁড়িয়ে আছি, হাওয়া খাচ্ছিলাম আর কি বাইরেটায় অন্ধকার।
আমি যখনই চা করি বিকালবেলা বা সকালবেলা যখনই করি না কেন, প্রত্যেকটা দিন আমি কিন্তু রুদ্রর মাকে জিজ্ঞেস করি যে তুমি চা খাবে, যদি আমার সামনে থাকে, তো তারপরে আমি কিন্তু চা করি। কালকেও কিন্তু আমি নিজে চা করে খাইয়েছি বিকালবেলা, তো খাইয়েছি বলে বলছি না, মানে আমি তোমার জন্য যতটা করছি তোমারও তো উচিত আমার জন্য কিছু অন্তত করা। ওইটা মানে ওই দিয়ে তো আমি রুটি খাবো না, তাহলে আমি কী দিয়ে রুটি খাবো সেই চিন্তাটা এখনও কিন্তু একবারও করেনি, একবারও বলেনি, জিজ্ঞেসও করেনি, আর করবেও না, সেটা আমি খুব ভালো করে জানি, কারণ এতগুলো দিন এরকমটাই হয়ে আসছে। আর নেক্সট কথা হচ্ছে যে আজকে ওরা দুজনে চা করে খেলো দুপুরবেলা, কিন্তু আমি উঠে পড়েছিলাম, ঋতু উঠে পড়েছিল বলে ঘুম থেকে আমি উঠে পড়েছিলাম। আমাকে কিন্তু একবারও বললো না যে তুমি চা খাবে। তো মানুষ কীরকম তোমরাই একবার ভাবো। আমি যখনই মানে চা খাবো, কেউ থাকুক, শুধু ওর মা বলে নয়, ওর বাবাও যদি বসে থাকে, আমি কিন্তু চা করার সময় জিজ্ঞেস করি যে তুমি চা খাবে? যদি বলে হ্যাঁ খাবো তো করি না, আর যদি বলে না খাবো না তো করি না। তো ওদেরও তো উচিত আমাকে একটু জিজ্ঞেস করার। এটা যদি মানে রুদ্র হতো ওকে কিন্তু জিজ্ঞেস করতো, বা ও কী দিয়ে খাবে রাত্রিরে সেটা কিন্তু চিন্তা করতো। ওই জন্যই বলে না, নিজের মা নিজের হয়, পরের মা। আজ আর যেটা যদি আমার মা হতো তাহলে আমার জন্য চিন্তা করতো। ওই জন্যেই মানে পরের মেয়ে পরই হয়, পর কখনো আপন হয় না। সেটা ওরাও আমাকে বুঝিয়ে দিচ্ছে, আমি সেটা বুঝতেও পারছি। তো যাই হোক, কী আর করব, যেরকম জীবন আমি নিজে বেছে নিয়েছি সেরকমই তো হবে, তাই না? তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কি কি শেয়ার করতে পারি। তো চলো এখনের মতো টাটা। ঘরটা খুবই অন্ধকার, লাইটটা না জ্বেলেই তোমাদের সাথে কথা বললাম। বাইরে মেঘ করেছে, তাই একটু অন্ধকার হয়ে আছে। আশা করি কথাগুলো তোমরা শুনতে পেয়েছো। তো চলো এখনের মতো টাটা।
তারপরে দেখো আমি বাইরে বসেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো যেহেতু ঘরে খুব গরম, বাইরে বসেছিলাম। আর ঋতু দেখো ঘুরতে গেছিলো ঠাকুমার সাথে, ঘুরে এখন চলে এসছে। আর এখন আবার ঘুরতে যাবে বলে কান্নাকাটি করছে। তো তাই জন্য এখানটা দেখো আবার ওকে খেলতে দেওয়া হয়েছে। ঠাকুমা ঘরের ভিতর ঢুকে গেছে, ঘরটা অন্ধকার বলে ও ভয় আর ঘরে ঢুকতে পারছে না। তো সেই জন্য এখানটাতেই দাঁড়িয়ে এখন খেলা করছে। কিছুদিন পরে আছে ওর ভ্যাকসিন, তো ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যাব, ওর মামার বাড়িতে থাকবে আর কি কিছুদিন। কারণ ভ্যাকসিন দিলেও খুবই কান্নাকাটি করে, ওকে একার পক্ষে আমার তো সামলানো অসুবিধাই, সামলাতেই পারবো না একা। তো তাই জন্য মায়ের কাছে নিয়ে যাব। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেই দিনগুলো। মিষ্টি দেখো সেই 6:30 দিয়ে ঘুমিয়ে এখন ওই 8টা বাজে, এখন ঘুম থেকে উঠেছে। আর বাইরে একটু মানে বৃষ্টি হচ্ছিল, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে আর কি, তাই জন্য ওকে আর বাইরে নিয়ে যাব না, নাহলে ওকে একটু ঠাকুর দেখতে নিয়ে যেতাম, আমাদের এখান দিয়ে ঠাকুর যাচ্ছে, তো এখন আর নিয়ে যাব না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। আর ও যেহেতু ঘুম